নমস্কার বন্ধুরা, Education Information চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। 22শে জানুয়ারি 2024 দিনটি আমাদের দেশের ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হলো। এটি এমনই একটি দিন যার অপেক্ষা সমস্ত ভারতবাসী গত কয়েক বছর ধরে করছিল। বন্ধুরা, রাম মন্দিরের উদ্ঘাটন হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা। বিষয়টি খুবই ইম্পর্টেন্ট ও ট্রেন্ডিং। আসন্ন এক্সামগুলির জন্য যে ধরনের কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট এই বিষয় রিলেটেড সেগুলি করাবো। আশা রাখছি উপকৃত হবে। কোশ্চেনগুলো শুরু করার আগে আমরা বিষয়টি সম্বন্ধে সংক্ষেপে জেনে নেব। অযোধ্যার রাম মন্দির। রাম মন্দির হলো একটি হিন্দু মন্দির যা ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় নির্মিত হয়েছে, যেটি প্রধান হিন্দু দেবতা শ্রীরাম ভগবানের জন্মস্থান। 2019 সালে সুপ্রিম কোর্টের একটি সিদ্ধান্তের পর রাম মন্দিরের নির্মাণ কার্য শুরু হয়, যা হিন্দুদের মন্দিরের জন্য বিতর্কিত জমি দেয় এবং মসজিদের জন্য অন্যত্র জমি বরাদ্দ করে। 5ই আগস্ট 2020-তে মন্দিরের ভূমি পূজন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুষ্ঠানটি করেছিলেন। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের তত্ত্বাবধানে নির্মিত এই মন্দিরটি 22শে জানুয়ারি 2024-এ উদ্বোধন করা হয়েছিল। মন্দিরে পূজিত দেবতা হলেন রামলালা, যিনি রামের শিশুরূপ। মোট জমি বরাদ্দ। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টকে বিভিন্ন মন্দির নির্মাণের জন্য 70 একর জমি দেওয়া হয়েছে। প্রধান মন্দির কমপ্লেক্স। মূল মন্দির কমপ্লেক্সটি 2.7 একর জুড়ে বিস্তৃত, যেখানে শ্রীরামের মূর্তি স্থাপন করা হবে এবং ভক্তরা পুজো করতে পারবেন। ভূমি পূজন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল 5ই আগস্ট 2020-এ জয় শ্রীরাম লেখা ইট ব্যবহার করে। মণ্ডপ। মন্দিরে কুডু, নাচ, রঙ্গ কীর্তন ও প্রার্থনা নামে 5টি মণ্ডপ থাকবে। এবারে চলে আসবো আমরা কোশ্চেনে। অযোধ্যা কোন রাজ্যে অবস্থিত? অপশানে রয়েছে দেখো পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ নাকি উত্তরাখণ্ড। সঠিক আনসার অপশন সি, উত্তরপ্রদেশ রাজ্যে অযোধ্যা অবস্থিত। চলে যাবো পরের কোশ্চেনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখন অযোধ্যা রাম মন্দিরের ভূমি পূজন ও ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানটি করেছিলেন? অপশন রয়েছে দেখো 2 আগস্ট 2020, 5ই আগস্ট 2020, 2 জুলাই অর্থাৎ 2রা জুলাই 2020 নাকি 5ই জুলাই 2020। সঠিক অ্যান্সার অপশন বি, 5ই আগস্ট 2020। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5ই আগস্ট 2020-তে অযোধ্যা রাম মন্দিরের ভূমি পূজন ও ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানটি করেছিলেন। চলে যাবো পরের কোশ্চেনে।
কোন তারিখে শ্রীরামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে? অপশানে রয়েছে দেখো 15ই জানুয়ারি 2024, 18ই জানুয়ারি 2024, 22শে জানুয়ারি 2024 নাকি 26শে জানুয়ারি 2024। সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, 22শে জানুয়ারি 2024 শ্রীরামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। রাম মন্দির নিচের কোন নদীর তীরে অবস্থিত? অপশানে রয়েছে দেখো সরয়ূ নদী, যমুনা নদী, গঙ্গা নদী নাকি কাবেরী নদী। সঠিক অ্যান্সার অপশন এ, সরয়ূ নদীর তীরে রাম মন্দির অবস্থিত। চলে যাবো পরের কোশ্চেনে। রাম মন্দিরের প্রধান স্থপতির নাম কি? অপশানে রয়েছে দেখো চন্দ্রকান্ত সোমপুরা, রাম সোমপুরা, নরেন্দ্র যোশী নাকি রাম ভি সুতার। সঠিক অ্যান্সার অপশন এ, চন্দ্রকান্ত সোমপুরা হচ্ছে রাম মন্দিরের প্রধান স্থপতিকার। চলে যাবো পরের কোশ্চেনে। অযোধ্যার রাম মন্দিরের জন্য রামলালার মূর্তি কে তৈরি করেছেন? অপশানে রয়েছে দেখো বিমল প্যাটেল, রাম ভি সুতার, অরুণ যোগীরাজ নাকি চম্পত রায়। সঠিক অ্যান্সার অপশন সি, অরুণ যোগীরাজ অযোধ্যার রাম মন্দিরের জন্য রামলালার মূর্তিটি তৈরি করেছেন। দেখে নেব এর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি। কর্ণাটকের ভাস্কর অরুণ যোগীরাজ ভগবান রামলালার একটি 51 ইঞ্চি মূর্তি তৈরি করেছেন। রামলালার মূর্তিতে ভগবানের বিষ্ণুর 10টি অবতার রয়েছে। এর বিশেষ বিষয়টি হলো এটি একটি একক পাথর থেকে তৈরি হয়, অর্থাৎ পাথরে অন্য কোনো পাথর যোগ করা হয়নি। এই মূর্তিতে ভগবান রামের 5 বছরের শিশু রূপটি দেখানো হয়েছে। চলে যাবো পরের কোশ্চেনে। রাম মন্দিরের উচ্চতা কত? অপশানে রয়েছে দেখো 161 ফুট, 150 ফুট, 170 ফুট নাকি 171 ফুট। সঠিক অ্যান্সার অপশন এ, 161 ফুট হচ্ছে রাম মন্দিরের উচ্চতা। চলে যাবো পরের কোশ্চেনে। অযোধ্যার রাম মন্দিরে কতটি মণ্ডপ তৈরি করা হয়েছে, অর্থাৎ কয়টি মণ্ডপ তৈরি করা হয়েছে? অপশানে রয়েছে দেখো 4টি মণ্ডপ, 5টি মণ্ডপ, 2টি মণ্ডপ নাকি 13টি মণ্ডপ। সঠিক অ্যান্সার অপশন বি, 5টি মণ্ডপ তৈরি করা হয়েছে অযোধ্যার রাম মন্দিরে। দেখে নেব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি। মন্দিরে কুদে, নাচ, রং, কীর্তন ও প্রার্থনা নামে 5টি মণ্ডপ রয়েছে। রাম মন্দির মোট 392টি স্তম্ভ রয়েছে। চলে যাবো পরের কোশ্চেনে। রাম মন্দির নির্মাণকারী ট্রাস্ট অথবা কমিটির নাম কি? অপশানে রয়েছে দেখো শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র, উত্তরপ্রদেশ সরকার, কেন্দ্রীয় সরকার নাকি বিশ্ব হিন্দু পরিষদ। সঠিক অ্যান্সার হবে অপশন এ, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র রাম মন্দিরের নির্মাণকারী ট্রাস্ট বা কমিটির নাম। চলে যাবো পরের কোশ্চেনে। রাম মন্দিরের ভিত্তিভূমিতে ব্যবহৃত কালো পাথরের তাৎপর্য কি, অর্থাৎ শালগ্রাম শিলার তাৎপর্য কি? অপশানে রয়েছে দেখো ভগবান রামের পায়ের ছাপ, ভগবান বিষ্ণুর প্রতীক, একটি পবিত্র তীর্থস্থান নাকি একটি উল্কাপিণ্ড। সঠিক অ্যান্সার অপশন বি, ভগবান বিষ্ণুর প্রতীক। রাম মন্দিরের ভিত্তিভূমিতে ব্যবহৃত কালো পাথর অর্থাৎ শালিগ্রাম শিলার তাৎপর্য হচ্ছে ভগবান বিষ্ণুর প্রতীক। চলে যাবো পরের কোশ্চেনে।
শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের সাধারণ সম্পাদক কি? অপশনে রয়েছে মনোজ শর্মা, পবন রায়, সচিন রায় নাকি চম্পত রায়? সঠিক অ্যান্সার অপশন ডি, চম্পত রায়। চলে যাবো পরের কোশ্চেনে। রাম মন্দির চত্বরের চার কোনায় কি হবে? অপশনে রয়েছে দেখো চারটি মন্দির, চারটি স্তম্ভ, চারটি বৃত্ত নাকি এর কোনোটিই নয়। সঠিক অ্যান্সার অপশন এ, চারটি মন্দির। রাম মন্দির চত্বরের চার কোনায় হবে চারটি মন্দির। চলে যাবো পরের কোশ্চেনে। অযোধ্যায় আসা পর্যটকদের সুবিধা দেওয়ার জন্য যোগী সরকার কোন প্রকল্পের শুরু করেছে? অপশনে রয়েছে দেখো অপশন এতে রয়েছে পেইং গেস্ট স্কিম, বিতে রয়েছে লাডলি ব্রাহ্মণ যোজনা, সিতে রয়েছে মাহতারি স্কিম আর ডিতে রয়েছে অযোধ্যা সফর। সঠিক অ্যান্সারটি হবে option A, paying guest scheme. অযোধ্যায় আসা পর্যটকদের সুবিধা দেওয়ার জন্য যোগী আদিত্যনাথ পেইং গেস্ট স্কিমের সূচনা করেছে। দেখে নেব এর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি। যোগী সরকার অযোধ্যায় পেইং গেস্ট স্কিম শুরু করেছে। অযোধ্যায় আগত পর্যটকেরা পেইং গেস্ট স্কিমের মাধ্যমে বাড়ির মতো সুবিধা পাবেন। তারা অযোধ্যার সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে সচেতন হতে পারবেন। এর পাশাপাশি ভক্তদের আবাসন ও খাবারের ব্যবস্থা থাকবে। চলে যাবো পরের কোশ্চেনে। 1992 সালে বিতর্কিত বাবরি মসজিদ ধ্বংসের সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কে ছিলেন? অপশনে রয়েছে দেখো রাজনাথ সিং, কল্যাণ সিং, নারায়ণ দত্ত নাকি মুলায়ম সিং যাদব। সঠিক অ্যান্সার অপশন বি, কল্যাণ সিং। 1992 সালে বিতর্কিত বাবরি মসজিদ ধ্বংসের সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন কল্যাণ সিং। চলে যাবো পরের কোশ্চেনে। 1992 সালে বিতর্কিত বাবরি মসজিদ ধ্বংসের সময় দেশের প্রধানমন্ত্রী কে ছিলেন? অপশনে রয়েছে দেখো অটল বিহারী বাজপেয়ী, ইন্দিরা গান্ধী, পিভি নরসিমা রাও নাকি মনমোহন সিং। সঠিক answer option C, PV Narasimha Rao. 1992 সালে যখন বিতর্কিত বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল তখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন। কোন ঐতিহাসিক ঘটনাটি অযোধ্যার বিতর্কিত জমির সাথে সম্পর্কিত? অপশনে রয়েছে পানিপথের যুদ্ধ, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, বাবরি মসজিদ ধ্বংস নাকি ভারত ছাড়ো আন্দোলন। সঠিক অ্যান্সার অপশন সি, বাবরি মসজিদ ধ্বংস। এই ঐতিহাসিক ঘটনাটি অযোধ্যায় বিতর্কিত জমির সাথে সম্পর্কিত। চলে যাবো পরের কোশ্চেনে। উত্তরপ্রদেশের অযোধ্যা ধাম জংশন রেলওয়ে স্টেশন কে উদ্বোধন করেন? অপশনে রয়েছে নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ, রাজনাথ সিং নাকি অমিত শাহ। সঠিক অ্যান্সার অপশন এ, নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের অযোধ্যা ধাম জংশন রেলওয়ে স্টেশনটি উদ্বোধন করেন। চলে যাবো পরের কোশ্চেনে। পরিষ্কার তীর্থস্থানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন প্রচারণা শুরু করেছেন? অপশনে রয়েছে পরিষ্কার মন্দির, আশীর্বাদ মন্দির, পরিষ্কার জায়গা নাকি এর কোনোটিই নয়। সঠিক অ্যান্সার অপশন এ, পরিষ্কার মন্দির। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি দেখে নেব। প্রধানমন্ত্রী তীর্থস্থানগুলিতে পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য এই প্রচারটি শুরু করেছেন। চলে যাবো পরের কোশ্চেনে।
কোন রাজ্য সরকার রামলালা দর্শন স্কিম চালু করেছে? অপশনে রয়েছে দেখো ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, ছত্তিশগড় নাকি উত্তরাখণ্ড। সঠিক অ্যান্সার অপশন সি, ছত্তিশগড় রাজ্য রামলালা দর্শন স্কিমটি চালু করেছে। চলে যাবো পরের কোশ্চেনে। অযোধ্যা রাম মন্দিরের মূল গম্বুজের উচ্চতা কত? অপশনে রয়েছে দেখো 180 ফুট, 126 ফুট, 141 ফুট নাকি 151 ফুট। সঠিক অ্যান্সার অপশন সি, 141 ফুট হচ্ছে অযোধ্যা রাম মন্দিরের মূল গম্বুজের উচ্চতা। চলে যাবো পরের কোশ্চেনে। রাম মন্দিরে কত তলা রয়েছে বা আছে? অপশনে রয়েছে 5, 4, 6 নাকি 3। সঠিক অ্যান্সার অপশন ডি, 3 তলা রয়েছে রাম মন্দিরে। রাম মন্দিরের প্রতিটি তলার উচ্চতা হচ্ছে 20 ফুট। চলে যাবো পরের কোশ্চেনে। কে অযোধ্যার রাম মন্দিরকে উৎসর্গীকৃত স্মারক ডাকটিকিটগুলির একটি সিরিজ চালু করেছেন? অপশনে রয়েছে অমিত শাহ, নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ নাকি রাজনাথ সিং। সঠিক আনসার অপশন বি, নরেন্দ্র মোদী। চলে যাবো পরের কোশ্চেনে। 22শে জানুয়ারি 2024-এ অযোধ্যায় যে অনন্য ধূপকাঠিটি জ্বালানো হয় তা কত ফুট লম্বা? অপশনে রয়েছে 100 ফুট লম্বা, 101 ফুট লম্বা, 105 ফুট লম্বা নাকি 108 ফুট লম্বা। সঠিক অ্যান্সার অপশন ডি, 108 ফুট লম্বা। 22শে জানুয়ারি 2024-এ যে অনন্য ধূপকাঠিটি জ্বালানো হয়েছিল অযোধ্যায় রাম মন্দিরে তা হচ্ছে 108 ফুট লম্বা। চলে যাবো পরের কোশ্চেনে। রামলালার নবনির্মিত মূর্তির উচ্চতা কত? অপশনে রয়েছে 41 ইঞ্চি, 51 ইঞ্চি, 61 ইঞ্চি নাকি 71 ইঞ্চি। সঠিক অ্যান্সার অপশন বি, 51 ইঞ্চি লম্বা রামলালার নবনির্মিত মূর্তির উচ্চতা। চলে যাবো পরের কোশ্চেনে। রাম মন্দির কোন স্থাপত্য শৈলী অনুসরণ করে? অপশনে রয়েছে মুঘল, দ্রাবিড়, গুজরাট চৌলুক্য, আধুনিক। সঠিক অ্যান্সার অপশন সি, গুজরাট চৌলুক্য। চলে যাবো পরের কোশ্চেনে। একটি মডেলে রাম মন্দিরের নকশার মহিমা কোথায় দেখানো হয়েছিল? অপশনে রয়েছে G20 সামিটে, গঙ্গাসাগর মেলা, প্রয়াগ কুম্ভ মেলা নাকি প্রয়াগরাজ। সঠিক অ্যান্সার অপশন সি, প্রয়াগ কুম্ভ মেলাতে একটি মডেলের মাধ্যমে রাম মন্দিরের নকশার মহিমাটি দেখানো হয়েছিল। চলে যাও পরের কোশ্চেনে। সমাপ্তির পরে হিন্দু মন্দিরগুলির মধ্যে আকারের দিক থেকে রাম মন্দিরের বিশ্ব র্যাঙ্কিং কি হবে? অপশনে রয়েছে দেখো প্রথম বৃহৎ, দ্বিতীয় বৃহত্তম, তৃতীয় বৃহত্তম নাকি চতুর্থ বৃহত্তম। সঠিক অ্যান্সার অপশন সি, তৃতীয় বৃহত্তম। সমাপ্তির পরে হিন্দু মন্দিরগুলির মধ্যে আকারের দিক থেকে রাম মন্দিরের বিশ্ব র্যাঙ্কিং হবে তৃতীয় বৃহত্তম। চলে যাও পরের কোশ্চেনে। রাম মন্দির সমাপ্ত হলে এর মাত্রা কি হবে? সঠিক অ্যান্সার অপশন এ, 235 ফুট চওড়া, 360 ফুট লম্বা এবং 161 ফুট উঁচু। চলে যাও পরের কোশ্চেনে। অযোধ্যা রাম মন্দিরের নির্মাণের আনুমানিক খরচ কত? অপশনে রয়েছে দেখো 1000 কোটি, 1500 কোটি, 1800 কোটি নাকি 2000 কোটি টাকা। সঠিক অ্যান্সার অপশন সি, 1800 কোটি টাকা হচ্ছে অযোধ্যা রাম মন্দিরের নির্মাণ কার্যে খরচের টাকা। চলে যাও পরের কোশ্চেনে।
শতকের শেষ দিকে অযোধ্যা রাম মন্দির নির্মাণের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কি? অপশনে রয়েছে দেখো মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, এল কে আডবাণী নাকি সর্দার প্যাটেল। সঠিক answer option C, L K Advani. চলে যাবো পরের কোশ্চেনে। ভারতের সুপ্রিম কোর্ট কত সালে অযোধ্যা জমি বিবাদের রায় ঘোষণা করে? অপশনে রয়েছে 2017 সালে, 2018 সালে, 2019 সালে নাকি 2020 সালে। সঠিক অ্যান্সার অপশন সি, 2019 সালে ভারতের সুপ্রিম কোর্ট অযোধ্যা জমি বিবাদের রায়টি ঘোষণা করে। চলে যাবো পরের কোশ্চেনে। অযোধ্যার পরিবর্তিত নাম কি ছিল? অপশনে রয়েছে দেখো ফৈজাবাদ, প্রয়াগরাজ, আদিরপুর নাকি পাটলিপুত্র। সঠিক অ্যান্সার অপশন এ, ফৈজাবাদ। অযোধ্যার পরিবর্তিত নাম হচ্ছে ফৈজাবাদ। চলে যাবো আজকের পরবর্তী এবং শেষ কোশ্চেনে। অযোধ্যার মূর্তি খোদাই করার জন্য পাথরগুলি কোথা থেকে আনা হয়েছিল? অপশনে রয়েছে দেখো তুঙ্গাভদ্র নদীর তীর থেকে, গঙ্গা নদীর তীর থেকে, যমুনা নদীর তীর থেকে নাকি কৃষ্ণা নদীর তীর থেকে। সঠিক অ্যান্সার অপশন এ, তুঙ্গাভদ্র নদীর তীর থেকে অযোধ্যার মূর্তি খোদাই করার জন্য পাথরগুলি আনা হয়েছিল। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটির সঙ্গে থাকো। ধন্যবাদ।